বাইক আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত বাইক আপনাদের জন্য রেখেছি, চলে যাবে দেশের বিভিন্ন জায়গা, তম জায়গায়। তো আপনারা কুরিয়ার সার্ভিসে পার্সেলে নিতে পারবেন। আপনাদের যে বাইকটা, সে বাইকটার স্ক্রিনশট মারবেন এবং ছবি উঠায় পাঠিয়ে দিবেন আমার কাছে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim vlog three four zero. বন্ধুরা চলে এসেছি আমি শামীম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে নতুন পুরাতন কিছু বাইক থাকবে, নতুন বলতে আমার কাছে নতুন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখবেন, কারণ এই ভিডিওতে আপনাদের হয়তোবা কোনো বাইক পছন্দ হতে পারে, কারণ স্কিপ করলে ওই জায়গা থেকে আপনার পছন্দের বাইকটা চলে যেতে পারে, তখন আপনারা হয়তোবা বাইকটা আর পাবেন না। সেজন্য আপনারা যে বাইক প্রথমে যে ভিডিওটা চালু করবেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে হবে কি যে আপনারা আপনাদের পছন্দের বাইকটা এই ভিডিওতে পেয়ে যেতে পারেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইরা আমার ভিডিওটা দেখেন, আমাকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওতে সর্বপ্রথম তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যে সকল ভাইরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা বিষয় আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিই যে আমি কুরিয়ার সার্ভিসে পুরো বাংলাদেশ বাইক আমি পার্সেল করে থাকি কন্ডিশনের মাধ্যমে। এক্ষেত্রে ছয় হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, কারণ কিছু বাইক হয়তোবা দশটার মধ্যে একটা বাইক ব্যাক আসে, ওনারা উঠাইতে যায় না বা ওনারা ফোন ধরে না, মানে পাঁচ দিন সাত দিন থাকার পরে বাইকটা আবার আমার কাছে চলে আসে। ব্যবসা হিসাবে আমাদের একটা সিকিউরিটি থাকার প্রয়োজন, এই কারণে আর কি আপনারা ছয় হাজার টাকা পেমেন্ট করবেন, যাতে আপনারা বাইক না নিলে আপনাদের টাকার মধ্যে থেকে বাইকটা আবার ব্যাক করে আমার কাছে নিয়ে আসতে পারি। কারণ কুরিয়ার সার্ভিসের বাইকটা আপনার কাছে যাবে, ওখান থেকে আবার ব্যাক করে আমার কাছে আসবে, এতে যে কষ্টটা হয় এই কষ্টটা ওই টাকার মধ্যে থেকে যাতে হয়ে যায়। আর আপনারা ফোন দিয়ে ভাই একটা কথা আপনারা বলেন, রাজশাহী এ তো অনেক দূর। ভাই এখানে দেখেন একটা বাইক আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বাইকটা এক্সেল হান্ড্রেড, এটা কিন্তু টেকনাফে বুকিং হয়েছে, এটা টেকনাফে বুকিং হয়েছে এবং সন্দ্বীপে একটা বাইক আমাদের গেছে। তো টেকনাফ, সন্দ্বীপ, এই রাজশাহী থেকে কতটা দূর আপনারা এটা ভেবে নেবেন, কারণ আপনারা ঢাকা থেকে, বগুড়া থেকে, যশোর থেকে ফোন দিয়ে বলেন এটা তো অনেক দূর। তো আপনারা যদি আসতে পারেন welcome, চলে আসেন। আমার ঠিকানা হলো রাজশাহী বাগমারা থানা। তো আপনারা চলে আসবেন, এসে আমার কাছ থেকে দেখে বাইক আপনারা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না সেই সকল ভাইয়েরা আপনারা ছয় হাজার টাকা অগ্রিম পেমেন্ট করবেন, এই টাকার মধ্যে থেকে বাইক আপনার কাছে চলে যাবে, ওখানে আপনারা বাদ বাকি টাকা পরিশোধ করে তারপরে বাইকটা নিয়ে যাবেন। এক্ষেত্রে আমি আপনাদের এই সুবিধাটা দিচ্ছি, কারণ আমার কাছে বেশিরভাগ গাড়ি থাকে তেল সাশ্রয়ী এবং ছোটোখাটো গাড়ি। আপনারা অনেক বড় বড় গাড়ি হয়তো বা দেখেন, দেখে কোনো ভাই বলেন যে এত ছোট গাড়ি এই সে বিভিন্ন ধরনের কথা বলেন, তো বলেন আপনারা, সমস্যা নাই। আমি যেহেতু এই সময় এই সমস্ত বাইকই বিক্রি করি, সেই হিসাবে আমি এগুলা নিয়ে আপনাদের জন্য রাখি। আপনারা এর মধ্যে থেকে পছন্দ হলে নিতে পারবেন। আমার কাছে ভাই বড় বড় গাড়ি আমার কাছে থাকে না, আমি নেই না।
আমি যেহেতু ছোট মানুষ আর আমার ভালোবাসার মানুষগুলানও ছোট, সেই জন্য আমি মনে করি যে ওই আমার ওই ছোট মানুষগুলা নিয়ে আমার দরকার। অত বড় লোক কোটিপতি ভাইয়েরা আমার ভিডিওটা দেখেন না, যারা বড় বড় পাঁচ সাত লাখ টাকার বাইক কিনবেন তারা দেখেন না, আপনারা আমার ভিডিওতে বাইক পাবেন না। তো অনেকের আছে এরকম যে বড় বাইক আছে, ছোট একটা রাপ ইউজ করার জন্য বাইকের প্রয়োজন, সে সকল ভাইয়েরা এই ভিডিওটা দেখবেন, আপনারা পেয়ে যাবেন তেল সাশ্রয়ী বাইক, নাম্বার সহ ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো বেশি কথা বলছি না, সরাসরি চলে যাবো ভিডিওতে। দেখেন এই যে আপনার হিরো হোন্ডা প্লেজার, এই বাইকটা হান্ড্রেড সিসির বাইক, এটা আপুদের বাইক। আপনারা এই বাইকটা নেবেন, একেবারে সেলফ স্টার্ট, নিখুঁত, ফুল রেজিস্ট্রেশন, কোনো টাকা জমা দিতে হবে না। সামনে থেকে আপনাদের লুকটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো Hero Honda Pleasure hundred C C. এই বাইকটা ফুল ফ্রেশ আছে, সেলফ স্টার্ট এবং অটো, কোনো গিয়ার নাই, শুধু পিক আপটা ঘোরাবেন আর চলবে, পিক আপটা ঘোরাবেন আর চলবে। মানে এটা হলো একেবারে ফুল অটো, কোনো গিয়ার নেই, ক্লাচ নেই, শুধু পিক আপ এক্সেলেটর ঘোরালেই যাবে। এই বাইকটার চট্ট মেট্রো দেখেন ফুল রেজিস্ট্রেশন, নব্বই হাজার টাকাতে এই বাইক পাবেন। তারপরে ফ্রিডম রানারের কাইট প্লাস, একেবারে ফুল ওকে, পাবনার number, full registration, up to date. দেখেন এই বাইকটা কত সুন্দর কন্ডিশন করে রাখা। সামনে থেকে আপনাদের লুকটা দেখাবো। আপনারা এই লাইটটা দেখে ভাববেন না যে এটা বাদে এখানে জ্বলে না, এখানেও জ্বলে, এটাও জ্বলে। এটা কিছু কিছু ক্ষেত্রে এটা জ্বালানো হয়, যার কারণে ওটা লাগিয়ে নিয়েছে। তারপরে বাম্পারটা দেখেন, এটা মডিফাই করে লাগানো এই বাইকটা মানে সাপোর্টের জন্যে। তো এই বাইকটা পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আর এই বাইকটা এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন ইনশাল্লাহ। তারপরে দেখাবো বাজাজ প্লাটিনা, বাগেরহাটের নাম্বার, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। পিছনের চাকাটা দেখেন, মানে খুবই ভালো কন্ডিশনে আছে বাইকটা। এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন হান্ড্রেড সিসির এই বাইকটা মাত্র আটান্ন হাজার টাকায় এরকম বাইক পাবেন। এই বাইকটা যারা রাইড শেয়ার করেন তারা অবশ্যই নিতে পারেন। এবং যে সকল ভাইরা দীর্ঘ গাড়ি চালান তারা এই গাড়িটা অবশ্যই নেবেন। এই গাড়িতে কোনো সমস্যা নাই, নিখুঁত অবস্থায় আছে। পিছনে এবং সামনেকার চাকাটা একবারে নতুন আছে। আটান্ন হাজার টাকা ফুল রেজিস্ট্রেশনওয়ালা এই বাজাজ প্লাটিনা বাইকটা পাবেন। Hero Honda Passion Plus, Hero Honda Passion Plus self start, full registration, এই বাইকটা পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ফুল রেজিস্ট্রেশনওয়ালা। এই বাইকটা পাঁচ সাত বছর চালাবেন, এই বাজাজটাও চালাবেন ভাই, কোনো টাকা খরচ করতে হবে না।
কোনো টাকা খরচ করতে হবে না। আপনারা এত সুন্দর ইঞ্জিন কন্ডিশন পাবেন এই বাইকটাতে। সামনে থেকে লুকটা দেখানোর চেষ্টা করছি, দেখেন খুব ভালো কন্ডিশনে আছে, সোয়া ইঞ্জিন, তেল খরচ খুবই কম। এই বাইকটা পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। তারপর ছোট বাইক দেখেন ডায়াং এইটটি, কত সুন্দর কন্ডিশনে আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এই বাইকটা। এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটাও। ভাই এটা অন টেস্ট, এই বাইকটা অন টেস্ট মানে কোনো কাজ নাই, নিখুঁত অবস্থায় আছে। ছাব্বিশ হাজার টাকায় পাবেন ডায়াং এইটটি, তেল সাশ্রয়ী এই বাইক, মাত্র ছাব্বিশ হাজার টাকায় পাবেন। তারপরে সিডি এইটটি, এই বাইকটা জয়পুরহাটের নাম্বার, সরি দিনাজপুরের নাম্বার। এই বাইকটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন এবং দীর্ঘক্ষণ চালাবেন, কোথাও কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, কারণ এটা জাপানি বাইক। যারা সিডি এইটটি জাপানি বাইক খুঁজেন তারা এই বাইকটা অবশ্যই নেবেন, একটাই আছে। হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস, খুলনার নাম্বার, ফুল রেজিস্ট্রেশন, পিছনের চাকাটা দেখাবো। ভাই এই বাইকটা এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার, এটাও মাইলেজ পাবেন। এই বাইকটা আমি নড়াইলে বিক্রি করেছিলাম ভাই, এই বাইকটা ঘুরে এসেছে, এই বাইকটা উঠায়নি, এই বাইকটা উঠায়নি, ঘুরে এসেছে। আমি কেন ছয় হাজার টাকা নিই তাহলে বুঝেন। এই বাইকটা কিন্তু বিক্রি হয়ে যায়, তো অনেক ফোন এসেছিল। তো এই বাইকটা পাবেন মাত্র চল্লিশ হাজার টাকা, full registration, Hero Splendor plus. এই বাইকটা black colour. Dayang Galaxy full registration, এই বাইকটা ফুল রেজিস্ট্রেশন, নওগাঁর নাম্বার, পিছনের চাকাটা দেখবেন ভাই, সেলফ রানিং নাই, সেলফ আপনারা রানিং করে নিতে হবে। এই বাইকটা পাবেন মাত্র আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায় ফুল রেজিস্ট্রেশন কিন্তু ডায়াং গ্যালাক্সি গাড়িটা পাবেন। এবার সামনে থেকে আপনাদের লুকটা দেখাবো, দেখেন সামনে থেকে এই বাইকটা পাবেন, সামনেকার চাকাটা দেখবেন, মাত্র আঠাশ হাজার টাকায় পাবেন হিরো স্প্লেন্ডার প্লাস। যে বাইকটা ভাই এটা বুকিং ছিল দুই হাজার টাকা দিয়ে রাখছিল এক ভাই, উনি বাইকটা পরবর্তীতে আর নিল না, আমার কাছেই আছে। তো এই বাইকটা পঁয়ত্রিশ হাজার টাকার দাম, ওই দুই হাজার টাকা ছাড়, যে দুই হাজার টাকা আমাকে দিয়ে রাখছিল, ওই দুই হাজার টাকা ছাড়, মাত্র তেত্রিশ হাজার টাকা পাবেন। এটা ঢাকা মেট্রো, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু টাঙ্কিতে স্টিকার নাই, স্টিকারটা আপনারা লাগা নিতে পারেন। এবং এই সিটটা লাল সিট না হয় কালো সিট হলে ভালো লাগবে গাড়িটা। তারপর জংশন একশো পঁচিশ সিসি, দেখেন রাজ মেট্রো মডিফাই করা আছে। এই বাইকটা ইঞ্জিনের কন্ডিশনটা খুবই ভালো। এই বাইকটা আমি দুইটা ভাইকে দিতে চাইছিলাম, ওনারা নিলে খুব ভালো হতো, ওনারা নেয়নি এখনও পর্যন্ত, ওনারা বুকিং করেনি। সামনে থেকে দেখেন লুকটা। এই বাইকটা পাবেন আঠাশ হাজার টাকায়। সেলফ আছে কিন্তু সেলফ রানিং নাই, সেলফ আপনারা রানিং করে নিলে সেলফে স্টার্ট হবে। ফুল রেজিস্ট্রেশন এবং মডিফাই, দেখেন মিটারটাও মডিফাই, হ্যান্ডেলটাও মডিফাই, খুবই ভালো কন্ডিশনে আছে বাইকটা। সাইলেন্সারটা দেখেন, পিছনের চাকাটা মাত্র আঠাশ হাজার টাকায় পাবেন। তারপরে জিংফু ওয়ান টোয়েন্টি ফাইভ, জিংফু এটাও মডিফাই ভাই, এটারও নাম্বার আছে, নাম্বারটা এখানে প্লেটটা লাগাইতে হবে, প্লেটটা এখানে লাগাইতে হবে, প্লেট খোলা আছে। এই বাইকটা পাবেন ছাব্বিশ হাজার টাকায়। যে সকল ভাইয়েরা নিতে চান লাইসেন্স চালা, শক্তিশালী, কম বাজেটের মধ্যে, তারা এই সমস্ত বাইক অবশ্যই মনে হয় ছাড়বেন না। তারপরে ইয়ামাহা ওয়ান ওয়ান ফাইভ জাপানি আর এক্স, এই বাইকটা পাবেন নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা ইয়ামাহা জাপানি এই বাইকটা পাবেন। সামনে থেকে লুকটা দেখাচ্ছি আপনাদের, যেহেতু জাপানি বাইক আপনাদের সামনে থেকে লুকটা দেখানোর দরকার। নব্বই হাজার টাকায় এই বাইকটা পাবেন। Discover one twenty five Chotto metro, এই বাইকটা এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। মাত্র ওয়াশ করে রাখা হলো ভাই। এই বাইকটার দশটা টাকার কাজ কোথাও আপনারা দেখাতে পারবেন না। গতকাল মোবাইল ডেন দিয়েছি, দশটা টাকার কাজ নেই, ফুল রেজিস্ট্রেশন। দেখেন পিছনের চাকাটা, সামনেরটাও নতুন। তো এই বাইকটা পাবেন নব্বই হাজার টাকা। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, দশ টাকার কাজ এই বাইকটাতে নেই। এইচ এস হান্ড্রেড, আপনারা বলেন যে অরিজিনাল কালার না ডুপ্লিকেট কালার। ভাই এই গাড়িটা অরিজিনাল কালার, কিন্তু আপনাদের পছন্দ হচ্ছে না। কারণ কি জানেন? কালারটা অরিজিনাল, কিন্তু জিনিসটা যে কি আছে ভিতরে এটা আপনারা এখনও বুঝলেন না, এখনও আপনারা এই জিনিসটা বুঝতে পারলেন না। এটা হলো অরিজিনাল কালারের এইচ এস হান্ড্রেড, এটা ফেনির নাম্বার, পিছনে প্লেটে একটু অস্পষ্ট, তাই লেখাতে দিয়ে মানে লেখ ওটাতে লিখতে দিয়েছি। পিছনের চাকাটা দেখবেন, সাইলেন্সারটাও দেখবেন। আমার কাছে খুব একটা যত্ন সহকারে বাইক থাকে না, আপনারা নিয়ে যা যত্ন করলে ভালো লাগবে। এই অবস্থায় আছে। Weight balance original, Mobil pump original, মানে এক বছর পরে যদি আপনি কিক মারেন, একটার থেকে দুইটা কিক মারলে স্টার্ট উঠবে। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পাবেন অরিজিনাল কালারের অরিজিনাল এইচ এস হান্ড্রেড। যারা চাচ্ছেন আপনারা, মানে ভালো চাচ্ছেন, দেখেন সিটটাও কিন্তু অরিজিনাল, এই গাড়ির সিট এখন পর্যন্ত অরিজিনাল। পঞ্চান্ন হাজার টাকায় পাবেন। তারপরে যেটা দেখছেন এটা হলো এইচ এস হান্ড্রেড, এটা ভাই হাই ডিনার করা, এই জন্য চকচক করছে।
কালার করা না, হাইডিনার করা, নওগাঁর নাম্বার। এটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা যারা বলেন যে ভাই ভিডিও করে পাঠান, ছবি পাঠান, ভাই যেভাবে দেখাচ্ছে এর থেকে ভালোভাবে কিভাবে দেখানো যায় আপনাদের বলেন। আর এই বাইকটা তো বুকিং হয়ে আছে টেকনাফ, সেটা আপনাদের বললাম, টেকনাফে এটা ইনশাল্লাহ চলে যাবে। অবস্থায় এই ভাইরা এখানে আসলো, মানে একটা বাইক পছন্দ করেছে, ওনাদেরকে বাইক পছন্দ করার সাথে সাথে বাইকটা দিয়েও দিলাম আর কি। তো সামনে দেখতে পাচ্ছেন, সামনে এইটটি সিসির একটা ডায়াং এইটটির একটা বাইক। তো এই যে দেখতে পাচ্ছেন, ওনার জন্য আসলে মূলত বাইকটা নেওয়া হয়েছে। তো ভাই আপনি ওনার কে হন?
নাতি।
ওনার নাতি হয়। আপনি?
নাতি।
সবাই নাতি। আসলে এখানে সবাই ওনার নাতি, মানে দাদাকে মনে হয় গিফট করার জন্য একটা বাইক সবাই মিলে হারিয়ে দিচ্ছে, এরকম কিছু হবে হয়তো বা, আমি জানি না। তো ভাই আপনি কি করেন?
আমি লেখাপড়া করি, স্টুডেন্ট,
কোথায়?
নাটোর এনএস কলেজ।
উনি স্টুডেন্ট, পাশাপাশি কিছু করেন?
পাশাপাশি না, তেমন কিছু না।
আচ্ছা ভাই আপনি কি করেন?
আমি পড়াশোনা করতেছি একসাথে।
ও, ওনারা সবাই স্টুডেন্ট। আসলে দাদাকে খুব ভালোবাসে তো এই জন্য সবাই মিলে তিনটা নাতি আসেছে এখানে, একটা বাইক দাদাকে কিনে দিল। তো বাইকটা ভালো, ওনারা পছন্দ করছে আর আমিও মন থেকে দিছি। তো আপনাদের বাইক তো পছন্দ নাকি? আসলে পছন্দ আগেই করছে, তারপরে জিজ্ঞেস করলাম। তো আপনারা দোয়া করবেন যে, যেহেতু এই যে দেখতে পাচ্ছেন বয়স্ক মানুষ, এনার সাথে তো কথা বলাই হয়নি, ইনি আসলে বাইকটা নিল যেহেতু ভালোভাবে চালাইতে পারে, এই জন্য আপনারা দোয়া করবেন। আর দাদার নামটা জানবো, আসলে আমরা দাদার সাথে কথাই বলতে পারিনি। দাদার নামটা কি?
আব্দুল কুদ্দুস শেখ।
আব্দুল কুদ্দুস শেখ। তো আপনি বাইক পায়ে কি খুশি হয়েছেন নাকি?
জি।
দাদা খুশি হয়েছে, ওনার পছন্দ হয়েছে। আসলে পছন্দের জন্য নাতিরা আসলে বাইকটা নিয়ে দিল। তো সবাই দোয়া করবেন ওনার জন্য। জাপানি সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র চল্লিশ হাজার টাকায় পাবেন। এটা নওগাঁর নাম্বার, জাপানি C G one twenty five. Hunk যে বাইকটা দেখতে পাচ্ছেন, হিরো হোন্ডা হাং, ভাই এটা কক্সবাজারের নাম্বার, দেখতে পাচ্ছেন অবস্থাটা, এটা কক্সবাজারের নাম্বার। সেলফ রানিং নাই, সেলফ রানিং করে নেবেন। পঞ্চান্ন হাজার টাকা পাবেন। একশো পঞ্চাশ সিসির লাইসেন্সকৃত এই বাইকটা মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম, পঞ্চাশ হাজার টাকায় পাবেন। যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা আসলে বিক্রি হয়ে গেছে, এটা বুকিংয়ে আছে। তারপরে মোটিফাই যে বাইকটা এর আগেকার ভিডিওতে দেখেছেন, তাই এখন অত ভালোভাবে দেখালাম না, যারা নতুন তাদের জন্য হালকা করে আমি একটু দেখালাম।
এটার দাম চল্লিশ হাজার টাকা, ফুল মানে ফ্রেশ। তারপরে হোন্ডা, এটা হলো পাকিস্তানি গাড়ি, এটা জাপানি টাঙ্কি লাগানো আছে কিন্তু গাড়ি পাকিস্তানি, একশো পঁচিশ সিসি সিজি বাইক। এটা দেখেন ঢাকা মেট্রো, সাইলেন্সারটা দেখবেন ভাই। জাপানি বাইক, কোনো কাজকর্ম করা নাই, এভাবে রাখা আছে, আসলে ওয়াশটাও করা নাই, কোনো সাইজ করা নাই। আমি আসলে এই সমস্ত কিছু করি না। এই বাইকটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়। আর ফিফটি ওয়ালটনে ফিফটি তেল সাশ্রয়ী এই বাইকটা আগামীকাল এক ভাই টাকা পাঠাইতে চাইছে, তারপরে উনি যদি না পাঠায় আপনাদের দামটা বলে দিই। এটা বাইশ হাজার টাকা দাম, এটা বাইশ হাজার টাকা পাবেন। এটা ফিফটি সিসির বাইক। সামনে থেকে লুকটা দেখবেন, মানে পুরোপুরি আপনারা সমস্ত কিছু দেখবেন, দেখার পরে ফোন করবেন। এটা লঞ্চন একশো পঁচিশ সিসি সিজির ইঞ্জিন, সেলফ স্টার্ট, অনেক বড় সড়ো দেখায় কিন্তু বাইকটা আসলে ইঞ্জিনটা অত বড় না। ছয়চল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন, ঢাকা মেট্রোর নাম্বার। সামনের চাকাটা দেখবেন, সিঙ্গেল ডিস্ক। পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন এই বাইকটা। এটা হলো ক্রুজার বাইক, একশো পঁচিশ সিসি, ডবল সাইলেন্সার, একশো পঁচিশ সিসি ক্রুজার বাইক পাবেন। যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো মাহিন্দ্রা বাইক। দেখেন এটা হলো মাহিন্দ্রা বাইক, সামনেকার চাকাটা দেখেন। একশো সিসির বাইক, এক লিটার তেলে বাষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন, অনটেস্ট অবস্থায় আছে, সেলফ স্টার্ট এবং দামেও খুবই কম। ডিজিটাল মিটার দেখেন, ডিজিটাল মিটার। এ বাইক সেলফ স্টার্ট এবং একশো সিসির এই বাইকটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন। ভাই এই বাইকটা এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা নতুন দাম, এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা এই বাইকটা বাইক মালিক কিনেছে। এটা এক হাতের চলা বাইক। এই বাইকটা মনে হয় যে ব্যক্তির ছিল কোনোদিন মানে চল্লিশ পঁয়তাল্লিশের উপরে কোনোদিন টান দেয়নি, এত ধীরে ধীরে বাইকটা চালাইছে। পিছনের চাকাটা আপনাদের দেখাবো। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় মাহিন্দ্রা এই বাইকটা পাবেন। একটু লুকটা দেখে নেবেন, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই ধরনের বাইক থাকে না। আপনারা দেখা মাত্রই আপনারা বুকিং করবেন, কারণ এটা ভিডিও যাওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আমার মনে হয় বিক্রি হয়ে যাবে। এজন্য বলছি আপনাদের যে আপনারা দেখা মাত্রই যোগাযোগ করবেন।